নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন আর অনেক অনেক রান্না করে আপনজনদের অনেক আনন্দ দিচ্ছেন। রান্না করছি পেঁপের ঘন্ট। পেঁপেগুলো এইভাবে কুড়িয়ে নিয়েছি, মানে গ্রেট করে নিয়েছি। কাঁচা পেঁপে, এই দুশো গ্রাম ওজনের পেঁপে। কড়াইতে তেল দিয়ে দিলাম, আড়াই চামচ মতো সাদা তেল দিয়েছি। তাতে দিয়ে দিলাম এক স্পুন জিরে ফোড়ন, শুকনো লঙ্কা দুটো আর তেজপাতা। ফোড়নটার ভাজা গন্ধ বেরিয়ে আসলে তার মধ্যে দিয়ে দিলাম গ্রেট করে রাখা পেঁপে। পেঁপে অত্যন্ত স্বাস্থ্যকর সবজি। এই গরমে পেঁপে খাওয়া শরীরের পক্ষে খুবই ভালো, পেটের পক্ষেও ভালো। বয়স্ক, অল্প বয়স্ক সবার জন্যই পেঁপে খুব উপকারী। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। পেঁপেটা রান্না হওয়ার পর অনেকটা কমে আসবে, তাই জন্যে লবণ দেওয়ার সময় একটু খেয়াল রাখতে হবে যাতে বেশি না হয়ে যায়। দিয়ে দিলাম স্বাদ মতো হলুদ, খুবই সামান্য ওয়ান ফোর্থ টিস্পুন আমি হলুদ দিয়েছি। এবার পুরো ভালো করে নেড়ে চেড়ে ফোড়নের মশলা আর তেলের সাথে পেঁপেটা মিশিয়ে দিচ্ছি। বন্ধুরা, যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদের কাছে রিকোয়েস্ট, পছন্দ হলে রেসিপি একটা লাইক আর শেয়ার করতে ভুলবেন না। এবার পেঁপেটা খানিকক্ষণ ঢাকনা চাপা দিয়ে রাখলাম একটু সেদ্ধ হওয়ার জন্য। প্রায় পাঁচ ছ মিনিট ঢাকনা চাপা দিয়ে রেখেছিলাম, খানিকটা সেদ্ধ হয়ে এসছে। পেঁপে রান্না করতে বিশেষ কিছু লাগে না, খুব সহজেই রান্না হয়ে যায়। তবে চাইলে এর সাথে ডালের বড়া কিংবা ডালের বড়ি কিংবা গোবিন্দভোগ চাল
অনেক কিছুই দেওয়া যেতে পারে,
তাতে স্বাদ অনেক বাড়ে। তবে আজকে আমি কিছুই দেইনি, শুধুই পেঁপের ঘন্ট রান্না করছি। পেঁপেটা এরকম ঝিরিঝিরি করে কেটে নিলে, গ্রেট করে নিলে আর কি খেতেও খুব ভালো লাগে। দিয়ে দিলাম স্বাদ মতো একটু চিনি, এক চামচ চিনি দিয়েছি, কারণ নিরামিষ রান্না একটু চিনি না দিলে স্বাদটা ঠিক খোলে না। তবে যারা ডায়াবেটিসের পেশেন্ট, যারা চিনি খেতে যাদের বারণ, তারা অবশ্যই চিনিটা অ্যাভয়েড করবেন। ভালো করে চিনিটা পেঁপের ঘন্টর সাথে মিশিয়ে নিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব অল্প সামান্য একটু গরম মশলা।
এইভাবে পেঁপের ঘন্ট রান্না করলে
রুটি কিংবা ভাত দুটো দিয়েই খাওয়া যায়। দিয়ে দিলাম গরম মশলা, ওয়ান ফোর টিস্পুন পরিমাণের গরম মশলা দিয়েছি। বেশি দিলে বেশি ঝাঁঝালো গরম মশলার গন্ধ হলে পেঁপের স্মেলটা চলে যাবে, তখন ভালো লাগবে না, তাই সামান্য একটু গরম মশলার ব্যবহার করা হয়েছে। কেউ যদি অপছন্দ করেন গরম মশলা, সে নাও দিতে পারেন। আমরা খালি এরপরে এখানে একটু ঘি দেব। ঘি দিলে এর স্বাদটা অত্যন্ত খোলে। গরম মশলা দিয়ে একটু ঢাকা চাপা দিয়ে রাখলাম, তার কারণ হচ্ছে গরম মশলার গন্ধটা পুরোপুরি পেঁপের মধ্যে ছড়িয়ে যাবে এবং স্বাদটাকে এনহ্যান্স করবে। বন্ধুরা, যারা ইউটিউব থেকে আমার এই রেসিপিটা দেখছেন তাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন আর আপনারা কমেন্ট করে জানাবেন অবশ্যই রান্নার পদ্ধতি আপনাদের কেমন লাগলো। খুব সহজ উপায়ে আমি দেখালাম কিভাবে সুস্বাদু পেঁপের ঘন্ট রান্না করা যায়। আর এবার দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণের ঘি। ঘিটা দিলে এর পুরোপুরি স্বাদটা খুলে যাবে। ভাত কিংবা রুটি দুটো দিয়েই খাওয়া যায়। ঘিটা খুব ভালো করে পেঁপের ঘন্টর সাথে মিশিয়ে নিচ্ছি আর আমাদের রান্না তৈরি। যারা ফেসবুক থেকে আমার এই পেজটি দেখছেন তাদের কাছে অনুরোধ, আমার এই পেজটি আপনারা প্লিজ ফলো করে নেবেন। রান্না হয়ে গেছে, আমরা একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। এরপর খালি গরম গরম খাওয়ার অপেক্ষা। আপনাদের কমেন্টের জন্য আমি অধীর আগ্রহে অপেক্ষা করব। আশা করি রেসিপি আপনাদের পছন্দ হয়েছে এবং আপনারা কমেন্ট করে আমাকে সেটা জানাবেন। অনেক ধন্যবাদ।